হে বন্ধুরা, এক্ষুনি কিন্তু আমি ঘুমোচ্ছিলাম, তারপরে হঠাৎ করে না আমার ফোনটা বেজে ওঠে। তো ফোনটা রিসিভ করার সঙ্গে সঙ্গে শুনতে পাই যে আমার এক্স বয়ফ্রেন্ড ফোন করছে। হ্যাঁ গো, হ্যাঁ, এক্স বয়ফ্রেন্ড, যার সঙ্গে আমার বিয়ের আগে একটু ইন্টিমেট ছিল, ও শালা নাকি আজকে অ্যাক্সিডেন্ট করছে, মৃত্যুর সঙ্গে লড়াই করছে, হসপিটালে ভর্তি আছে, আর আমাকে নাকি একটু শেষ দেখা দেখতে এসেছে। তো প্রথমে তো যাওয়ার আমার একদমই মত ছিল না, তারপরে ভাবলাম ও শালা যখন আজকে টপকেই যাবে তো চলো যাই, একটু শেষ দেখাটা দিয়ে আসি। তো তার জন্য কিন্তু রেডি হওয়ার জন্য ঝটপট করে চলে আসলাম আয়নার সামনে। আয়নার সামনে এসে দেখি মুখটা না আমার একটু কালো কালো হয়ে গেছে। তারপরে মুখটার মধ্যে একটু ফেস প্যাক লাগিয়ে নিয়েছি। ফার্স্ট এক্স বয়ফ্রেন্ড বলে কথা, এক্স বয়ফ্রেন্ডের সঙ্গে যখন এতদিন পরে দেখা করতে যাচ্ছি, মুখটা একটু চকচকে ঝকঝকে না করে গেলে হয়? তার জন্য মুখে একটু ফেস প্যাক লাগিয়ে 15 মিনিট ওয়েট করে মুখটা ওয়াশ করে দেখো চলে আসলাম তোমাদের সামনে। এবারে কিন্তু আমার মুখটা কিন্তু চকচকে ঝকঝকে দেখা যাচ্ছে। তো এখন কিন্তু মেকআপ করাটা এখনও বাকি আছে। তো এমনিতে তো আমি মেকআপ টেকআপ করি না, কিন্তু ওই শালার সামনে যখন এতদিন পরে দেখা করতে যাচ্ছি এক্স বয়ফ্রেন্ডের সঙ্গে, তো একটু মেকআপ টেকআপ না করে গেলে হয়? তো আজকে মেকআপ টেকআপ করে মুখটা একটু চকচকে ঝকঝকে করে সুন্দরী করে সেজে গুজে তারপরে কিন্তু ওই শালার সামনে আজকে আমি যাব। ওই শালা আজকে আমাকে দেখবে, জ্বলবে আর লুচির মতো ফুলবে, আর মনে মনে ভাববে যে এইটাকে আমি কেন ছাড়লাম, এই মালটাকে আমি কেন ছাড়লাম, এই ভাববে আর পস্তাবে। তো যাই হোক, তারপরে কিন্তু মুখে মেকআপ করার জন্য কিন্তু মুখের মধ্যে আমি একটু অ্যালোভেরা জেলটা লাগিয়ে নিলাম। অ্যালোভেরা জেল লাগিয়ে হাত পাখা দিয়ে একটু হাওয়া টাওয়া করে মুখটা একটু শুকিয়ে নিলাম, কারণ তার জন্য কিন্তু আমার মেকআপটা কিন্তু মুখের মধ্যে সেট করবে খুব সুন্দরভাবে, যার জন্য অ্যালোভেরা জেলটা আমি লাগিয়ে নিচ্ছি। আর মুখের মধ্যে আমি মেকআপটা কিন্তু এবার লাগিয়ে নেব, পুরো সুন্দর করে মেকআপটা আমি করে নেব। আর ওই শালাকে না আমি বিয়ের আগে অনেকবার করে বলেছি যে আমাকে বিয়ে কর, আমাকে বিয়ে কর, আমাকে বিয়ে কর, কিন্তু ওই শালা কিন্তু আমাকে কিছুতেই বিয়ে করলো না। ওই শালা অনেকদিন আমাকে প্রেম টেম করে আমার সঙ্গে, তারপরে কিন্তু আমার পেছনে বাঁশ দিয়ে চলে গেলো অন্য মেয়ের হাত ধরে। আজকে আবার কেন আবার আমার সঙ্গে দেখা করতে হবে? কিন্তু যাই হোক, সব রাগ অভিমান আমি সাইডে রেখে কিন্তু ওর সঙ্গে দেখা করতে যাওয়ার জন্য আমি রেডি হয়েছি। তার একটা কারণ আছে। তার কারণ হলো ওই শালার সঙ্গে যখন আমি বিয়ের আগে প্রেম করতাম, তখন তো ওই শালা কিন্তু একটা ব্যাংকে পলিসি খুলেছিল, আর ওই পলিসিতে নমিনি ছিল আমার নাম। প্রথমে ছিল ওর নাম, তারপরে কিন্তু নমিনিতে আমার নাম ছিল। কারণ নমিনিতে আমার নাম থাকা মানে ওই শালা যখন টপকে যাবে, তো ওই শালা সব টাকা কিন্তু ও আমার হয়ে যাবে। তো সেই লোভে কিন্তু আজকে আমি ওর সঙ্গে দেখা করতে যাচ্ছি। 1-2 হাজার বা 5-10 হাজার টাকা নয়, পুরো 8 লাখ টাকা বস, পুরো 8 লাখ টাকা। 8 লাখ টাকা লোভ কি এত সহজে ছাড়া যায় বলো তো? কিন্তু তার জন্যই কিন্তু আমি পুরো ঝটপট করে রেডি হয়ে নিচ্ছি, ওই শালার সাথে আজকে আমি দেখা করতে যাব। তো আমি কিন্তু একটু ভালো করেই সাজছি যাতে ও আমাকে দেখে আজকে একটু ফিদা হয়ে যায়। আর এদিকে আমি একটু ভুরুটা সেট করে নিচ্ছি। এখন পার্লার টার্লার যাওয়ার সময় নেই ভাই। আর আজকে কিন্তু আমি একদমই সিঁদুর লাগাবো না, তার কারণ ওই শালা জানে যে এখনও আমার বিয়ে হয়নি, ওই শালার আফসোসে আমি এখনও বসে আছি। কিন্তু ওই শালা যখন আমাকে ছেড়ে অন্য মেয়ের হাত ধরে চলে গেছে, ওই শালার জন্য কেন আমি আফসোস করে বসে থাকবো। আমিও একটা ভালো ছেলে দেখে বিয়ে করে চলে এসেছি, কিন্তু ওই শালা তো এখনো জানে না যে আমার বিয়ে হয়ে গেছে। তার জন্য আজকে আমি একদমই সিঁদুরটা লাগাবো না, কারণ সিঁদুরটা লাগানোর পরে কিন্তু ও যখন আমার কপালে দেখবে এই সিঁদুর, তো তখন তো ও বুঝে যাবে যে আমার বিয়ে হয়ে গেছে। তো বিয়ে হয়ে গেছে দেখার সঙ্গে সঙ্গে যে ওই শালা যদি হার্ট অ্যাটাক করে, হার্ট অ্যাটাক করার সঙ্গে সঙ্গে যদি ও মরে যায়, মানে টপকে যায়, তাহলে কিন্তু আমার পুরো লস। কারণ ওই শালা যে কাগজপত্রগুলো কোথায় রেখেছে সেগুলো তো আগে আমাকে হাত করতে হবে, তাই না বলো? তো তার জন্য কিন্তু আজকে আমি এত সুন্দর করে সাজছি, সেজে গুজে ওর সামনে যাবো, ওর সামনে একটু মানে ঢং টং করবো, তারপরে কিন্তু ওকে জিজ্ঞাসা করবো যে একটা কাগজপত্রগুলো কোথায় রেখেছে। তারপরে কাগজপত্রগুলো যখন আমার হাতে চলে আসবে, তারপরে ও টপকে যাক, তাতে আমার কোনো ব্যাপার ট্যাপার নাই। তো যার জন্য কিন্তু আজকে আমি সুন্দর করে রেডি হচ্ছি। আর এদিকে দেখো আমার কিন্তু চুল টুল সেট করা হয়ে গেছে, এবার কিন্তু ড্রেসটাও চেঞ্জ করে নেবো। কিন্তু তার আগে আমি নিয়ে লাগিয়ে নেবো একটু লিপস্টিক, কারণ ওই শালা লিপস্টিক না খুব ভালোবাসে জানো। আর এই যে লিপস্টিকটা আমি লাগাচ্ছি, এইটা কিন্তু ওই শালাই আমাকে বিয়ের আগে গিফট করেছিল। আর এই কালারটা খুব পছন্দ, তাই ওই আমাকে এই লিপস্টিকটা গিফট করেছিল। তো ওই শালার পছন্দ মতোই আজকে কিন্তু আমি সাজছি, আর ওই দেওয়ার লিপস্টিকটাই লাগাচ্ছি, কারণ এখন আর লিপস্টিক টিপস্টিক কিনতেই পারি না। আর এদিকে কানেরটা এখন বাকি আছে, কানেরটাও কিন্তু চলো পরে নিলাম। এবার কিন্তু তো আমার সব কিছু মানে প্রায় হয়ে গেছে, এবার আছে শুধু ড্রেসটা। কিন্তু আমি না চিন্তায় পড়ে গেছি যে আজকে আমি কী ড্রেস পরবো। আর ভাবতে ভাবতে মানে মনের মধ্যে আসছে যে কী ড্রেস পরি, কী ড্রেস পরি। তারপরে ভাবছি যে ভাবতে ভাবতে না ফট করে মাথার মধ্যে আসলো, ও তো হলুদ কালার ড্রেস খুব পছন্দ করে, আর আমি আজকে না পুরো হট হয়ে ওর সামনে যাবো, তাই একটু চিন্তা। তো যাই হোক, ভাবতে ভাবতে হলুদ ড্রেস আমার ঘরেই ছিল, তো শোকেস থেকে বের করে নিয়ে চলে আসলাম। চলো এবারে এটাকে আমি পরে নিই। তো দেখো আমি কিন্তু ড্রেসটা পরেও নিলাম, এবার কিন্তু প্রায় আমার সাজটা কমপ্লিট। আর সিঁদুর তো আজকে আমি লাগাবোই না, কিন্তু ওয়েট ওয়েটে এখনও কিন্তু আমার সাজ কমপ্লিট হয় না। এই যে দেখতে পাচ্ছ ঘড়িটা, আর ঘড়িটা দেখো একদম গ্লাসগুলো ভেঙে গেছে। এই ঘড়িটাও কিন্তু ওই শালাই আমাকে গিফট করেছিল বিয়ের আগে। বললাম না এখন আমি কিচ্ছুই কিনতে পারি না, কারণ আগে যখন বিয়ের আগে যখন ওই শালার সাথে প্রেম করতাম, ওই শালাকে পটিয়ে টটিয়ে কিন্তু অনেক টাকা খেয়েছি, অনেক কিছু নিয়ে এসেছি। তো এখন আর বিয়ে বরের টাকা মানে বরের পকেট মেরে মেরে আর কত কিছু কিনবো। এদিকে ছেলেপেলে হয়ে গেছে, ওদেরকেও দেখতে হয়, আমি আর জিনিস কিনতেই পারি না বরের টাকা মেরে মেরে। ওই শালাকে ছেড়ে দিয়ে না এখন আমিও খুব পস্তাচ্ছি গো, খুবই পস্তাচ্ছি ওই শালাকে ছেড়ে দিয়ে। তো যাই হোক, এদিকে আমার রেডি টেডি হয়ে গেল। এদিকে বাইরে প্রচুর রৌদ্র যেহেতু, তার জন্য আমি চশমাটাও নিয়ে নিলাম। তো আমার এই হসপিটাল লুকটা তোমাদের কেমন লাগেছে অবশ্যই জানো। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিও। যখন একজন মানুষ টপকে যায় তখন তার সামনে কিন্তু এভাবে সেজে গুজে যাওয়াটা কিন্তু খুবই ভালো, খুবই বেটার। তো চলো, আমার সাজটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। আর এখন কিন্তু আমি হসপিটালে চলে যাবো। আর হসপিটাল যাওয়ার পরে যা যা ঘটলো সবই কিন্তু তোমরা পরের ব্লগে পেয়ে যাও। তো চলো আজকের মতো সবাইকে টাটা।